আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকেই ভ্যান গাড়ি ওয়ারিংয়ের তার খুঁজে পান না। ব্যাটারি ওয়ারিং করবেন, বাইক, তারপরে হচ্ছে পিক আপ, হরেন ইত্যাদি ওয়ারিং করবেন, সব ধরনের তার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। 10 RM তার থেকে শুরু করে একদম সর্বনিম্ন 2 RM তার নিচেও আছে। লাল তামা সাদা তামা দুটোটাই অ্যাভেলেবেল। অনেকে বলেন যে এই তারগুলো আসলেই ভাই কি তামার কিনা, অ্যালুমিনিয়ামের কিনা। দেখুন, আমি এই জন্য ঘষে আপনাদেরকে দেখাচ্ছি, দুটো একই সাইজের তার, 10 RM তার, একটা ঘষে রেখেছি। হ্যাঁ, এটা ঘষা দিলেই, এটা হচ্ছে জিঙ্কের কোটিং দেওয়া, ঘষা দিলেই কিন্তু ভেতরে লাল তামা দেখা যাবে। হ্যাঁ, এখন এক এক করে আপনাদেরকে আমি তারের সঙ্গে পরিচয় করিয়ে দিব। পাশাপাশি আমাদের কাছে কিন্তু সোলার সিস্টেম রাউটার ইউপিএস অথবা সোলার ছাড়া ব্যাটারি সহ রাউটার ইউপিএস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। পাশাপাশি MC4 কানেক্টারও পাবেন, MC4 কানেক্টারও রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন, আমাকে বললে লাগিয়ে দিব। ব্যাটারি তার যারা বানিয়ে নিতে চান, লাক্স সহ ব্যাটারি সহ এই ব্যাটারির নাট টাট সহ লাগিয়ে দেওয়া যাবে। তো দেখুন, আমি 10 RM থেকে শুরু করছি, এখানে ভ্যারাইটিস তার রয়েছে। তো 10 RM আগে দেখাবো। এখানে সব রকম তার, অর্থাৎ 10 RM থেকে শুরু করে 2 RM পর্যন্ত সব রকম তারের লাল তামা সাদা তামা দুটোটাই অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে 6 RM দেখলেন, একবার হচ্ছে 10 RM দেখাচ্ছি। এটা 10 RM, এটা অনেকে ব্যাটারি কেবল হিসেবে নেয়। হ্যাঁ, তারপর যাদের প্যানেল বেশি আছে 4 কিলো 5 কিলো ওয়াট, তারাও কিন্তু এই 10 RM তারটা নিয়ে থাকে। হ্যাঁ, এটা কভার সহ কভার ছাড়া দুটোটাই অ্যাভেলেবেল। তো প্রত্যেকটা তারই কিন্তু আপনারা কেজি হিসাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কেজি দরে আপনারা তার কিনতে পারবেন। আর আমি চ্যালেঞ্জ করবো এটাই যে অনলাইনে যারা তার সেল করে তাদের সবথেকে কম প্রাইসে আমার থেকে ইনশাল্লাহ পাবেন। 50 টাকা কম করলেও হলেও কেজিতে কম পাবেন, ঠিক আছে। তো দেখুন, এটা হচ্ছে 10 RM, আপনাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ ধরে। এ সাইডে হচ্ছে এখন 6 RM, এটা আমি ঘষে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, কেননা অনেকেই বলেন যে ভাই এগুলো হচ্ছে ই কিনা, হ্যাঁ তামার কিনা। তারপরে 6 RM এইগুলো তার দেখলেন, এরপরে 4 RM তার রয়েছে। এর চিকন যে 4 RM তারটা, তার চিকন 2 RM আছে। 2 RM তারপরে তো সাদা তামা অ্যাভেলেবেল নাই, লাল তামা আছে। হ্যাঁ, তো এই যে 4 RM এর কভার সহ যারা আউটডোরে তার ব্যবহার করবেন তারা অবশ্যই কভার সহ নেওয়ার চেষ্টা করবেন। আউটডোরে যদি দেওয়ালের ভিতর দিয়ে দেন সেক্ষেত্রে কভার ছাড়া নেবেন, আর দেওয়ালের ভিতর দিয়ে না দিলে কভার সহ নেবেন, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে দেখুন 70-76, এটা সোলার ওয়ারিংয়ের জন্য অনেকে ইউজ করে বা 50 ওয়াট প্যানেল থাকলে সেক্ষেত্রে নেয়। তারপরে এটা হচ্ছে 40-76-এর কভার সহ অ্যাটাচড, 40-76, সবগুলো কিন্তু কেজি হিসাবে। হ্যাঁ, দাম বিভিন্ন সময় পরিবর্তন হয়, এজন্য আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে অবশ্যই দাম জেনে নেবেন। আর এটা হচ্ছে এই যে ইসে, এটা 23-76। হ্যাঁ, 23-76-এর পরে 5 কালার 7 কালারের তার আছে, যেগুলো ভ্যান গাড়িতে ওয়ারিং হয় অথবা সোলারের লাইট ফ্যান চালানোর জন্য অনেকে নিয়ে থাকে। দেখুন এই যে <clears throat> এটা 40-76 সাইজ, 7টা কালার, এইভাবেই 7টা কালার মিলেই একসঙ্গে অ্যাটাচ থাকে। হ্যাঁ, একটা কভারের ভেতরে থাকে, কভার থেকে ছাড়িয়ে বিক্রি করি। আর এটা হচ্ছে 5 কালার, এটা ভ্যানের ওই যে পিক আপ, তারপর কি বলে হরেন ইত্যাদির জন্য ওয়ারিংয়ের জন্য ব্যবহৃত হয়। তো টোটাল মিলে সব ধরনের ভ্যারাইটিস তার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তার নিতে পারেন। যার যে তার লাগবে, এটা দেখুন, এটা 6RM cover সহ, হ্যাঁ, এই তারটাও অ্যাভেলেবেল আছে। তো ধন্যবাদ সবাইকে, যার যে তার লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।